প্রচন্ড ঠান্ডার মধ্যে আমরা হলো আজকে নিজের পাঁচ নম্বর মৎস্য খামারে যাচ্ছিলাম মাছ ধরতে। জালেরা চলে গেছে। আমি সকালে গরু মানে গরুর খামারে কাজ বাজ করে তারপর এলাম রাটিছি। এখন ট্রলারে করে যাচ্ছি। গ্রামের মধ্যে প্রচুর কুয়াশা পড়ছে, আর এই সময় জালেরা জলে নামে জাল টানতি যে কি কষ্ট হয় তা তো দেখলেই বোঝা যাবে না আর কি। যাই হোক, আমরা ট্রলারে করে যাইতেই আমাদের পাঁচ নং মৎস্য খামারে। আমরা এই মাত্র আসলাম মারলো, যেহেতু ট্রলার আসতে অনেকক্ষণই চালানো লাগে, আমি তো গেড়ে যাই তারপর চালু করি। আমরা এইগুলাই মানে আমি যেগুলাই থাকি সেইগুলো হলো এই সোজা জাতীয় হয়। এবার আমরা এইগুলাতে আবার ট্রলারে মানে সবাই চলে গেছে, তো আমি ট্রলারে করে আবার চলে যাচ্ছি নিচে। এটাই জালেরা গেছে, এটা একটু কম যাওয়ায় আমার দূরে তো। যাই হোক, এখানে হলো দাদার ট্রলার, বর্দা বানাইছে, বর্দার হলো মৎস্য খামার বেশি আমার সাইডে। তাই যাই হোক, আমরা এত সময় ট্রলার চালানোর পরেও আমরা হলো চলে আইছি আমার গেড়ে। প্রচুর জঙ্গল এই খালে বা নদীতে বা যাই গ্রাম্য ভাষায় যার যেভাবে বলে খালে বা নদীতে, এটা অবশ্য আগে নদী ছিল। এখন হলো আমরা আমি হলো নাইমে থাকবো আমার গেড়ে, আর দাদা হলো নৌকো নিয়ে চলে যাবে। তারপরে হয়তো ফোন দিলে দাদা আবার চলে আসে দাদার গেড়েতে, দাদার গেড়ে আরও নিচেই, আর আমার গেট তো চলে আইছি। ঘন কুয়াশার মধ্যে প্রচন্ড ঠান্ডায় তো তো দেখা যাচ্ছে না হয়তো। দাদা হলো ওনার গেটে চলে যাচ্ছে, আর আমরা এই যে জাইলেরা হলো ওই যে জামা কাপড় থুয়ে তো নেমে গেছে। আর আমাকে খাল মানে খালের সাইডে গেট থাকার মানে হলো কি একটা সুবিধা কি, আমার গেট খিঁচতে হয়তো একশো লিটার কি পঞ্চাশ লিটার তেল লাগতো, কিন্তু এই জায়গায় আমার পাইপ বসানো, এই পাইপ ছাড়া দেয় সাত দিন পর আমার গেটটা জাগলো। মানে এই কদিন তো আমি আসি নাই, বাসটি পাই না দূরে আসিনি, আমি ওইগুলাই কাজ করি। যাই হোক, সকাল সকাল ঠান্ডার দিনই সবাই জামা কাপড় পরে, এই যে চেয়ারম্যান একজন আইছে সে তো তো জামা কাপড় পরা। যাই হোক, সকালবেলা তো অনেক পথ ফেরিয়ে চলে আসলাম আমরা আমাদের এই মৎস্য খামারে এগ্রোর। এইখানে এই জমিটায় আমরা হলো ধান লাগাবো বা ধান চাষ করব, এই জন্য জল কমাই দিছে। আর এর সুবিধাগুলো তো বললাম যে খালের পাশে গিয়ে থাকা মানে কতটা সুবিধা। এই জমিটা শুকায় গেছে, জল ছাড়ে যে শুকায় গেছে, যে মাটি মাঝে মাঝে যাই গেছে, দেখ শুকাই যাবে না। তারপরে এই প্রচণ্ড ঠান্ডায় যাই হোক না কেন জল তো না বা পানি তো, এখানে নামে মাছ ধরা অনেক কষ্টদায়ক। এগুলো প্র্যাকটিক্যালি আসলে হয়তো বোঝা যাবে বা এর পিছনে কতটা খাটতে হবে আপনার মাছ উৎপাদন করার জন্যে, প্রত্যেকটা আপনার বোঝা লাগবে। প্র্যাকটিক্যালি না আসলে আপনি বই পুস্তক পড়ে বা শুনে কোনো কিছু বোঝা যাবে না। যাই হোক, সব কাজ বাদে আমরা এসে মাছ ধরতে, এখন মাছই ধরতে হবে। হ্যাঁ, আমার আসতে একটু দেরি হয়েছে, আর এটাই প্রথম টান টানলো আর কি, টাইনে উঠেছে দুই টি টানিছে।
ব্যারেল নিয়ে ব্যারেল একটা ঠেঙা নিয়ে গেলাম, ওই ব্যারেল নিয়ে এখন ভিত পড়ে গেছে না, এখন মাছ মরবে
যাই হোক, এধারে একটু নিচে জায়গা, আমার এই জমিদার এইটাই সুবিধা একটু বেশি, যেহেতু তিন ভাগের এক ভাগের সবসময় জল থাকে, এই জন্য ধান চাষ বা মাছ চাষ করতে সুবিধা হয়।
দাও একটু টান দাও,
তারপর দাদা কুটক কত কটা কি কি হয়।
না, অত হবে না। স্যার স্যার কই স্যার দেখ বাইরে গেল।
দে টান দে, হালকা হালকা টান দে।
হুম তাহলে এবার কি আমি ডুবো নাকি?
কাকি
হ্যাঁ, আমার আব্বা ডুবাইছে নাই,
আমি ডুবো, এখান থেকে আমার এক ঘন্টা ছুটি দিয়ে না। না
না দুই না উনি
টাইনে না, টাইনে না, টাইনে না।
তাহলে আমি ডুবো। তখন বস দেখো কানা দেখে কি দেখি হয়েছে এই সকালে
ওয়াকারে মাছটা আইছে,
টানবো
ওকারে কানা তো আমি নামি নেই
আসু তো কইছে তুমি নামিছো,
না, গুড় কানা দেখি
এটা টানিতে দিন ভাই, পারবে না রে।
না, ও পাঁচ কেজি লাগবে না, উঠে গেছে, সাড়ে সাতটা লাগবে না।
মাথা দাও।
হ্যাঁ।
হুম।
পাখিগুলো খাবার খাচ্ছে আর মাছে দৌড়াচ্ছে। পৌষ মাসের পৌষ মাসের আজ গেল সতেরো তারিখ মনে হয়। প্রচণ্ড ঠান্ডা, উত্তরে বাতাস কনকনে ঠান্ডার মতন বোঝা যাচ্ছে, যেহেতু কুয়াশা পড়েছে প্রচুর। আর এই ঠান্ডার মধ্যে এই আমাদের এই জাল রে ভাই বাসারি জাল, এই বাসারি জাল দিয়ে টুক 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 করে ঠান্ডার মধ্যে এইভাবেই শীতের সময় কষ্টের মধ্যে দিয়ে মাছ ধরতে হয়।
এই ঠান্ডায় মৎস্য চাষ করা আমাদের কাছে যতটা সোজা বা সহজ শুনতে বা বুঝতে, মানুষের কাছে গল্প শুনতে, মাছ ধরার সময় হয়তো বোঝা যায় যে যে সময় অনেকগুলো মাছ ধরা পড়ে সে সময় তো চাষিদের মনে খুশি লাগে বা আনন্দ লাগে, কিন্তু এই যে বিষয়টা প্রচণ্ড ঠান্ডার মধ্যে এইফালে ডুবোয় ডুবোয় আর কি মাছ ধরি আমরা। একধারে আর আলো একধারে, তা যাই হোক এইভাবে আলো। ওই ধারে তো এক গাছ উঠলো, আর হলো ওই সাইডে আরেক গাছ উঠেছে
সাদা কটা সাইডে দেওয়া বলেছে ভিডিও যখন করতেছে।
না,
তো ভালো লাগে ভিডিও।
হ্যাঁ, ওই দুই মন ওই বিশ তিরিশটা সাদা মাছ যদি থাকতো তাহলে আর ভালো যেত না। তাহলে
তো ভালো দেখার দরকার না, আমার গেটে যা আছে তাই, আমার গেটে যা আছে তাই হইলো হচ্ছে।
সাদা মাছ দিয়ে ফেলাই দিয়ে দাও, বড়টা ফেলাই দিয়ে দাও, মাঝখানে ওই ওই সোজা ইয়েটা ফেলাই দাও। এইবার আস্তে আস্তে এটা জলে ছিটে দিয়ে।
এই গেটে মাছ ছোটো সাফা থাকবে বছর, তাই না? সারা বছর।
হুম, আরে মাছ সারা বছর দিচ্ছে
সার ওই সার খালি ঠিক হয়ে যাবে না।
আরে সার কনে খাবো, সার সার খাল তো রিক্স,
সার এমনি জমি যে সার পড়বে না তাই দিয়ে যাবে না,
এমনি
সার খাই অন্য কোনো রিক্স নেওয়ার দরকার নেই,
তাহলে জমিতে যে সার দেবে না তাই দিয়ে যাবে না।
তাই তৈরি হচ্ছে।
সেই সারের কথাই করছি।
টান শেষ হয়ে যারাই জুড়ে এবার হলো আমরা দিয়ে
ওই জালের মধ্যে মাছ করা।
নেই
কেন বুইতে আর একটা দিবা নাকি?
বুঝ না, বুঝতে পরে টানলে হবে না, এসে
ও তোমরা বুইতে আর একটা দিবা নাকি? বর্দা কি কয়?
আরে না, টান দাও তুমি আগে, আগে টানি সকল জায়গায় আসে নাও, তারপরে দেখো না মাছ হয়ে যাবে না,
হ্যাঁ তাহলে এই হোগা দিয়ে দাও।
মাছ হয়ে যাও না, তাই
লাগে তো লাগবে না।
মাছ হয়ে গেলে তো আর সমস্যা নেই।
না হলে নাকি একদম দিয়ে দেবো। ফুটাবো তো, ফুটাবো তো, ফুটাবো তো, ফুটাবো তো।
উনি উঁচু এইবারে সব
ওই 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 বাইক ওখান তো বাইক তো ফুটছে দিয়ে যাও।
এই এইবারে তো উনি উঁচু মরে যাবে না। হ্যাঁ এদিকে আয়।
যাই হোক, কুয়াশা কাটতে যাওয়ার পরে এই যে লাস্ট টান দিলাম, এই যে এই টানই শেষ। আমাদের এই গাড়ির মাছ সাফা, বাগদার কারণে আলো সাফ হয়ে গেছে।
রাতের মাছ।
এখানে তো মাছ দেওয়া লাগবে না, একবার ওই যে কটা হয়েছে
হ্যাঁ
হ্যাঁ
কি মাছ? সাদা মাছ।
হয়।
এক হাজার পিস মাছ নিতে এইখানে এক হাজার বারোশো পিস সাদা মাছ দিতে হয় এইখানে।
দেরি করে খারাপ
এক হাজার পিস দিতে হবে, এক হাজার পিস এবার দিবানি।
এক হাজার পাঁচশো পিস তো গেল হয়ে গেছে,
তা আমি ছাড়েছি নাই মাছ।
সব মাছ আসছে, আমি কি আসলে আছে বসেছিলাম নাই, নিচের ডায় বাড়ির দায় সাদা মাছ ছাড়া টুকটুক করে সারা বছর করে রাগ হয়েছি, খালি ওর জন্য আমি আলো করে নদীর মাছ ছাড়তে
তাই যাবে না।
আছে, আহ, কয় কেজি?
পারলাম না।
চৌত্রিশ, উনত্রিশ কেজি আর বারো কেজি এই মাছ।
এইভাবেই হইছে মাছ আগামাতা জায়গায় টানা হইছে, কিন্তু কুয়াশার গাফানে আমাকে সমস্যা খারাপ ঠান্ডার মধ্যে।
তাই হলো।
যাই হোক,
এ সাদা মাছ রাখবি
একটা মাছ রাখ,
অদীপ? অবা মাছ রাখবি?
এই ছাড়ে দে, কালকে রাখলে না হবে না
আরে না, মার খাওয়া মাছ নেই, মার বেশি না তুলতে হবে না।
তো এই ফুটি মাছ হবে না না
পুঁটি মাছ হল।
সাইজ ভালো হতো তাহলে হয়ে যেত, তাই না?
আজ ভালো হলে হবে।
সাইজ ভালো হলে খবর হয়ে যেত।
বড়টার মতন মাছ হলি তিন চার কেন মাছ হবে ওই যে করা দড়ি চলে গেছে।
হ্যাঁ, সাইজ মানে বাগদার জন্য ওই নেই, লাটুদারও বাগদার জন্য হয়নি, আমাকে বছর বাগদার জন্য এখানে মাছ হয়নি। সব জায়গায় মাছ মাছ সাফা বলে বুঝা কাদা নেই, কাদা কাদা হয়ে গেছে, জল কমে গেছে।
তুমি আর আমি জল মারছি নি। দাঁড়াও দাঁড়াও, তুমি ওই বার মার, আমি ওই বার মারছি।
তাই অবশেষে আমার গেল মাছ উঠানো চলতেছে, আর আমাকে ওই যে ট্রলার চলে আইছে, দাদা নিয়ে চলে আইছে। আর এই যে মাছ উঠছে, হয়তো সাইড ফাইভ কেজি মাছ হবে। নেটে মাছ তুলে এলো বেশি, মানে জ্যান্ত থাকে, এতে দাম তিরিশ চল্লিশ টাকা বেশি হয়। দেখ এইভাবেই মাছ উঠানো হয়।
হ্যাঁ, রাজু বসে
দেখ এইভাবে এলো মাছ নেওয়া হয়, আমাকে ট্রলার চলে আইছে, সমস্যা নেই।
রাজু বসে কি আরে কি অত
অবশেষে আমরা এই মাছগুলো ধরলাম, ধরে আমরা নিয়ে আসছি ফল দিতে, বিক্রি করতে, আবার সেই ট্রলারে করে। আর একটা বিষয় হলো যে আমরা মাছ ধরে নিয়ে এসে এই নৌকা পথে যাই, প্রচুর কচুরি মচুরি আবা যাবা ভরা, এর মধ্যে পার করে তারপরে মাছ যাচ্ছে বিক্রি করতে বাজারে। তাইলে মাছ চাষ করাটা বা মৎস্য খামার করাটা অত সোজা না, এর সব সব দিক দিয়ে মানে শোনা যাবে, কিন্তু প্র্যাকটিক্যালে আসলে না আসলে কোনো কিছু বোঝা যাবে না যে মূল বিষয়টা কি। আর আপনি যদি প্র্যাকটিক্যালে আসেন তাহলে আপনার দ্বারা সম্ভব, যে শুনে হঠাৎ করে না, এরকম হবে না। আপনি বুঝতে পারলে সহজ, আর বুঝতে না পারলে কঠিন। অবশেষে আমরা চলে আসলাম সেই বাজারে মাছ বিক্রয়ের জন্যে, পৌঁছে গেছি আমরা হয়তো এই জায়গাতে শুরু। আর আপনি আছি অস্তল পথ। আমাদের এই মার্কেটটারে বিরাট নাম কাম বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মার্কেট, মাছ মার্কেট এটি। আমরা পাইকারি বিক্রি করি আর কি। যাই হোক, আমরা ঘরে চলে আসলাম মাছ নিয়ে। মাছ যাওয়া বলছে বিক্রি বিক্রি হবে আর কি।
মেলা দে একটু বেলা দে দি
আরে জল এনে দিলে কি সমস্যা?
না না, এবার জল দেওয়া যাবে না, মরে যাবে।
আরে ওটার সময় আছে নাই ভাই, ঠান্ডার সময় আছে বলে মাছ দেবে সময় উঠেছে, উঠার সময় যা হয়েছে হয়েছে।
ধুয়ে আনতে হয় গেরে।
ডালো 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 ডালো।
আর একটু কম।
কয়শো ষাট?
সাতশো ষাট।
এই করে এই করে ডাল দাও, এই করে ডাল দাও। একটা মাছও মরা নেই।
এ বাঁচাবো দাম সত্তর টাকা সত্তর টাকা নিচো। এ বান্দা বান্দা এ বান্দা এ ভাইসো ভাইসো বান্দা ভাইসো এ বান্দা ভাইসো। তুই তো দিয়ে তোকে তোমারে।
মাছের রেট কি কমে গেছে নাই? তাহলে কলি কেন ওরা?
ওই ওই যে মাছ কত আটশোটা বিক্রি।
যাই হোক, আমাদের সব মাছগুলো ঢালা হলো আর কি বিক্রি হলো সাতশো সত্তর টাকা করে কিলো। জিতা সবগুলো আমাদের ওইটাতে ধরছে আজকে। মাছ মারার কাজ চলতেছে আমাকে।
ব্যস্ত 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 ব্যস্ত। ও করা অল্প করাতে আমি নামা ষোলো। ও কাঁদিস না।
ফুল টুল কিনা যায় না, প্লাস্টিক একটা ফুল হলেও আমিও
নামা ষোলো।
একজনের
কাকা দিস না, আতিস না। লাগলে আমি আর তুই, আমি কইছি না, এই তোর কাকা চ্যালেঞ্জ দিতে ইন্টার মার্কেট খালি এক ফালাই মাপবি না, এক সাইড মার, এক সাইড মার।
ইমাম কাকা কই আমার?
এই যে কুমার তোমায় দিলিও বাবা। নামা ষোলো।
এইটা বড় তুমি নিয়ে যাও।
তুই মাছ যদি তোর ধারণা থাকতো কাকার ফালাতে নাই, সে কোনো কিছু কবি না। দে নামা। শোনা হোক আর রূপ হোক, কোনো কথা কবি না, কইছি না।
সব যত জিনতা মাছগুলো মানে জ্যাতা মাছগুলো বিক্রি করার পরে আর এইগুলোই আছে, এইগুলো বিক্রি করতে আছে। যাক, এইগুলো বিক্রি করলে শেষ।
বাগদাই করে এই বাগদায় হলো।